হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের সূর্যটা অনেক সুন্দরভাবে উঠেছে, সূর্য ডুবে যাচ্ছে এখন, পুরো আকাশটা লাল হয়ে আছে, একদম অনেক সুন্দর লাগতেছে, মনে হয় কুয়াকাটা মতো যে সূর্য ডুবে যাচ্ছে। কুয়াকাটা গেলে এমন সূর্য ওঠা ডোবা দেখা যায়। দেখেন কত সুন্দরভাবে সূর্য ডুবে যাচ্ছে। আকাশটা অনেক সুন্দর লাল হয়ে আছে। ওই যে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, দেখেন বন্ধুরা কিভাবে ডুবে সূর্য, ওই যে আস্তে আস্তে নেমে যাচ্ছে, আর অল্প একটু বাকি আছে তাহলেই একদম ডুবে যাবে। ওই যে ডুবে গেছে, ডুবে গেছে, অল্প আছে, ডুবে গেছে অলরেডি। অনেক সুন্দর লাগলো আজকে সূর্যটা ডুবে যাওয়া। এই প্রথম অনেকদিন পরে দেখলাম সূর্য এইভাবে ডুবে যেতে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।